নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা মাঘী পূর্ণিমার সময় ও মাহাত্ম্য সম্পর্কে জানব। এবছর মাঘী পূর্ণিমা পড়েছে 23শে ফেব্রুয়ারি বিকেল 3টে 33 থেকে 24শে ফেব্রুয়ারি বিকেল 5টা 59 পর্যন্ত। অতএব 24শে ফেব্রুয়ারি অর্থাৎ আজ শনিবার উদযাপিত হবে মাঘী পূর্ণিমা। মাঘী পূর্ণিমা হিন্দু ও বৌদ্ধদের একটি ধর্মীয় উৎসব। এই দিনে গৌতম বুদ্ধ তাঁর পরিনির্বাণের কথা ঘোষণা করেন। আর হিন্দু ধর্মে কথিত আছে, আজ দেবতারা মর্তলোকে ভ্রমণ করতে আসেন। এই তিথিতে কোনো তীর্থ বা গঙ্গা স্নান বা দান করলে ভগবান প্রসন্ন হন। মাঘী পূর্ণিমায় প্রয়াগরাজে গঙ্গা, যমুনা ও সরস্বতী নদীর সঙ্গমস্থলে অনেক পুণ্যার্থী স্নান করে থাকেন। এই দিন ফল, গুড়, ঘি, বস্ত্র ও শস্য দান করুন, তাহলে শ্রী বিষ্ণুর আশীর্বাদ লাভ করা সম্ভব। একটা প্রশ্ন আসে যে এখন তো বাংলা পঞ্জিকা মতে ফাল্গুন মাস, তবে মাঘী পূর্ণিমা কেন বলা হয়? তার কারণ সর্বভারতীয় পঞ্জিকা মতে এখন মাঘ মাস, তাই এটিকে মাঘী পূর্ণিমাই বলে। বন্ধুরা, আমার চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।